Hello friends, welcome to my YouTube channel online education master. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখবো যে আমি কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলটির মাধ্যমে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর এবং কি লেটেস্ট আপডেটগুলি কিন্তু আপনাদের কাছে দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন তো তারা দেখুন ভিডিওটির নিচে কিন্তু একটি লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আমি যখনই কোনো কিছু নতুন ভিডিও আপলোড করব তো আপনাদের কাছে কিন্তু সরাসরি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, প্রতিদিনের মতো কিন্তু আমি আজকেও একটি নতুন চাকরি সংক্রান্ত খবরাখবর নিয়ে এসেছি। তো রাজ্যে কিন্তু Group C ও Group D পদে কিন্তু প্রচুর কর্মী নিয়োগ হতে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশনটি। তো এবার আমরা সরাসরি উপরে চলে যাব। তো দেখুন, এখানে বলেই দেওয়া রয়েছে যে the West Bengal University of Health Sciences, তো এই আন্ডারে কিন্তু নিয়োগটি হবে West Bengal University of Health Science. তো দেখুন, এখানে মেমো নাম্বার দেওয়া হয়েছে, তার এইদিকে কিন্তু ডেট বলে দেওয়া হয়েছে 6/3/2019। তো তার নিচে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে the West Bengal University of Health Sciences invites applications for the following post. The forms will be available online in the official website. তো দেখুন, এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু বলে দেওয়া হয়েছে www.wbuhs.ac.in tentatively from 25th March 2019। অর্থাৎ রাজ্যের কিন্তু স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রচুর কর্মী নিয়োগ হতে চলেছে। তো মোট কিন্তু আমি প্রথমে জানিয়ে রাখবো আপনাদের, মোট 165টি কিন্তু শূন্যপদ রয়েছে, বিভিন্ন পোস্ট রয়েছে। এর মধ্যে কিন্তু ইউডিসি আপার ডিভিশন ক্লার্ক রয়েছে, এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে। তো আপনাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে 25 মার্চ 2019 থেকে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এবার আমরা সরাসরি কিন্তু পোস্টগুলি দেখে নেবো কী কী পোস্ট রয়েছে। তো এবার আমরা নিচ থেকে পোস্টগুলি দেখে নেবো একবার। তো দেখুন, এখানে গ্রুপ ডি পোস্ট ডোম, তো দেখুন এখানে 4টি রয়েছে, 4টি। তারপরে দেখুন এখানে জিডিএ জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্ট, এখানে কিন্তু 37টি শূন্যপদ রয়েছে মোট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে ভ্যাকেন্সি রয়েছে, নাম্বার অফ ভ্যাকেন্সিস, তারপরে এখানে কিন্তু রিজার্ভেশন স্ট্যাটাস কিন্তু এখানে দেওয়া হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। তো ক্যাটাগরি ওয়াইজ এগুলি কিন্তু আপনারা এখান থেকে বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন। তো তারপরে দেখুন এখানে পিএ অফ প্রিন্সিপাল একটি শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান একটি শূন্যপদ, তারপর সিনিয়র লাইব অ্যাসিস্ট্যান্ট একটি শূন্যপদ, হেড ক্লার্কের জন্য কিন্তু একটি শূন্যপদ রয়েছে। তারপরে দেখুন এখানে ইউডিসি অর্থাৎ অর ইউডিএ অর্থাৎ upper division clerk or upper division assistant পদে কিন্তু 15টি শূন্যপদ রয়েছে। তারপর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু 20টি শূন্যপদ রয়েছে।
তারপর ডেটা এন্ট্রি অপারেটর 2টি, LDC পদে 29, 29টি ভ্যাকেন্সি রয়েছে, স্টোর কিপার 22টি, স্টেনোগ্রাফার 13টি, আর স্টেনো টাইপিস্ট 13টি, মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি এখানেও কিন্তু 19টি শূন্যপদ রয়েছে। তারপর ড্রাইভার পদে 2টি, তো কেয়ারটেকার পদেও একটি শূন্যপদ রয়েছে। তো এগুলি কিন্তু এখান থেকে আপনার ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদগুলি ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারবেন কোন ক্যাটাগরিতে মোট কটি কটি করে শূন্যপদ রয়েছে। তো এখানে কিন্তু মোট 165টি কিন্তু শূন্যপদ রয়েছে বিভিন্ন পদগুলিতে। তো এবার আমরা সরাসরি এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী রয়েছে প্রত্যেকটি পোস্টের জন্য, তো সেগুলি আমরা দেখে নেব। তো দেখুন এখানে বলে যাচ্ছে যে ফর সিরিয়াল নাম্বার 1, তো এখানে দেখুন সিরিয়াল নাম্বার 1-এ যে পোস্টটি রয়েছে তো সেই পোস্টের জন্য এই যোগ্যতাটি কিন্তু লাগবে। তো দেখুন এখানে বলে যাচ্ছে যে ব্যাচেলার ডিগ্রি কিন্তু আপনাকে অবশ্যই হতে হবে। তার সাথে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে কম্পিউটার অ্যাপ্লিকেশন আর ডিপ্লোমার কথা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। আর তার সাথে দেখুন এখানে টাইপিং স্পিডের কথা বলে দেওয়া হয়েছে যে at least 40 words per minute. তো তারপরে দেখুন অর দিয়ে আরও একটি কথা বলে দেওয়া হয়েছে। তো দেখুন এখানে ডিজায়ারেবলের ক্ষেত্রে কিন্তু অ্যাটলিস্ট 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চেয়েছে। তারপর সিরিয়াল নাম্বার 2-তে যে পোস্ট রয়েছে তো সেই পোস্টের জন্য কিন্তু আপনাকে অবশ্যই পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি থাকতে হবে। তো এখানে দেখুন বলে দেওয়া হয়েছে in life science with working experience চেয়েছে in a required library or preferably working experience in academic institute. তো এখানে কিন্তু লাইব্রেরি সায়েন্সে কিন্তু আপনাকে পোস্ট গ্রাজুয়েট হতে হবে। তো তারপরে দেখুন এখানে সিরিয়াল নাম্বার 3, 4, 5 নাম্বার যে পোস্টটি রয়েছে তো সেই পোস্টের জন্য কিন্তু এইসব যোগ্যতাগুলি লাগবে। তো দেখুন এখানে বলে যাচ্ছে যে ব্যাচেলার ডিগ্রি, এখানেও কিন্তু ব্যাচেলার ডিগ্রি আপনাকে অবশ্যই থাকতে হবে। তো তারপরে 2 নম্বরে বলে দেওয়া হচ্ছে যে at least 5 years of experience in the post of LDC, LDA or any other similar position in the government, semi government or autonomous bodies. তো এখানে কিন্তু 5 বছর এক্সপিরিয়েন্স চেয়েছে, তো সাথে কিন্তু ডিগ্রিও চেয়েছে। তো তারপরে এবার আমরা তারপরটি দেখে নেব ফর সিরিয়াল নাম্বার 6, 7, 8, 9 নাম্বার যেসব পোস্টগুলি রয়েছে তো সেই পোস্টের জন্য কী কী যোগ্যতা লাগবে। তো দেখুন এখানেও কিন্তু ব্যাচেলার ডিগ্রি বলে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে বলেছে যে যে কোনো শাখায় কিন্তু ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। তো তার সাথে কিন্তু এখানে দেখুন বলেছে সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেটও কিন্তু লাগবে। তো তারপরে দেখুন এখানে ডিজায়ারেবলের ক্ষেত্রে বলে দিয়েছে 3 ইয়ার্স এক্সপিরিয়েন্সের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে ডিজায়ারেবলের ক্ষেত্রে। তারপরে দেখুন ফার্স্ট সিরিয়াল নাম্বার 10-এ কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে ব্যাচেলার ডিগ্রি, এখানেও কিন্তু ব্যাচেলার ডিগ্রির কথা বলে দিচ্ছে, সাথে কিন্তু 3 বছর এক্সপিরিয়েন্স কিন্তু বলে দেওয়া হয়েছে। তো এগুলি কিন্তু এখান থেকে আপনার ভিডিওটি পজ করে এসেন্সিয়াল আর এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলি বিস্তারিতভাবে কিন্তু জেনে নিতে পারবেন। তো তারপরে দেখুন এখানে সিরিয়াল নাম্বার 11-এ কিন্তু বলে দেওয়া হয়েছে BMLT or higher secondary, আর তার সাথে কিন্তু দেখুন এখানে এসব থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তো এইসব বিষয়গুলি কিন্তু থাকতে হবে। এছাড়া কিন্তু দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে a 2 years diploma course in medical laboratory, তার সাথে বলে দেওয়া হচ্ছে laboratory and technology with 6 years internship, এর সাথেও কিন্তু 6 ইয়ার্স ইন্টার্নশিপের কথা বলে দেওয়া হয়েছে। তারপরে দেখুন এখানে সিরিয়াল নাম্বার 12-তে বলে দিয়েছে এখানে কিন্তু আপনাকে অবশ্যই ক্লাস 8 পাস হতে হবে, আর তার সাথে কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্সের কথা বলে দেওয়া হয়েছে। তারপরে সিরিয়াল নাম্বার 13-এ এখানেও কিন্তু ব্যাচেলার ডিগ্রির কথা বলে দিয়েছে যে কোনো স্ট্রিমে in any stream from a recognise university with good physique, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ভালো স্বাস্থ্যের অধিকারীও হতে হবে। তারপর সিরিয়াল নাম্বার 14, 15-এ এখানে কিন্তু আপনাকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে আর ডিজায়ারেবলের ক্ষেত্রে 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। 16 নম্বরে দেখুন এখানে সিরিয়াল নাম্বার 16-এ এখানেও কিন্তু আপনাকে মাধ্যমিক পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন, ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে। তার সাথে দেখুন এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখুন এখানে নিচে স্কেল অফ পে এর কথা বলে রয়েছে, কোন পোস্টের জন্য কত scale of pay plus grade pay রয়েছে। তো সব বিষয়গুলি কিন্তু এখান থেকে আপনার ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন কোন পোস্টের জন্য কত কিন্তু স্কেল অফ পে রয়েছে। তারপরে এবার আমরা কিন্তু নিচে চলে যাব এজ। তো দেখুন এখানে এজের কথা বলে দেওয়া হয়েছে 18 থেকে 40 বছর কিন্তু আপনাকে এজ অবশ্যই হতে হবে। তারপরে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে 5 ইয়ার্স রিল্যাক্সেশন কিন্তু রয়েছে এখানে। তারপরে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে filling up submission of application form and other relations instruction. তো এখানে কিছু ইনস্ট্রাকশন বলে দেওয়া হয়েছে। তো দেখুন এখানে 2 নম্বরে বলে দেওয়া হয়েছে যে all experience, all qualification, experience, age limit will be recognise up to 1/1। তো এখানে কিন্তু 1/1/2019-এর আগে কিন্তু আপনার সব কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্সগুলো সব কিন্তু সম্পূর্ণ হতে হবে। তো তার নিচে দেখুন এখানে লাস্ট ডেট বলে দেওয়া হয়েছে। তো দেখুন এখানে last date of online submission তো 15th April, অর্থাৎ 15ই এপ্রিল কিন্তু লাস্ট ডেট রয়েছে। তো আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তো তারা কিন্তু অবশ্যই 15ই এপ্রিলের আগে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করে ফেলবেন। তো এখানে কিন্তু অনলাইনে আবেদন করা যাবে। তো দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের কিন্তু প্রার্থী বাছাইটি করা হবে ইন্টারভিউ আর রিটেন এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু প্রার্থী বাছাই করা হবে। তো তারপরে দেখুন এখানে আপনাদের আবেদন ফি এর কথা বলে দেওয়া হয়েছে যে দেখুন এখানে 500 টাকা বলে দেওয়া হয়েছে। Application fee for all the categories are 500। তো 500 টাকা বলে দেওয়া হয়েছে যে ফর UR unreserved ক্যাটাগরিদের জন্য, আর 250 টাকা কিন্তু লাগবে SC, ST, OBC, PWD etcetera ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 250 টাকা করে লাগবে। তো তারপরে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে candidates are instructed to follow the instructions available in our website before making online payment. তো বন্ধুগণ, যারা কিন্তু রাজ্যের এই স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে যারা যারা কিন্তু আবেদন করতে চান তো তারা কিন্তু অবশ্যই লাস্ট ডেটের আগে এই অফিসিয়াল ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে দিতে পারেন। এবং বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আপনাদের পাশের বন্ধুদের সাথে এবং বিভিন্ন গ্রুপে এই ভিডিওটিকে শেয়ার করে দিন। এবং বন্ধুগণ, পরবর্তী বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।